রান্না করতে চলে গেলাম। তেল দিচ্ছি। সয়াবিন তেল দিয়ে পোলাও রান্না করলে কিন্তু অনেক খারাপ লাগে না, ভালোই লাগে। ঘি মানে সেন্টের জন্য, কিন্তু ঘিও দেই, সয়াবিন তেল দিয়েও রান্না করে ফেলি, হয়তো বা এখন আজকে নেই। তারপরে দুইটা তেজপাতা দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আধা 2 কোট চালের আমি পোলাও রান্না করছি। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। আমি এখন এলাচি, দারচিনি, লং কয়েকটা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পোলার চাল। পোলার চালটা আমি ওখানে আগে ভিজিয়ে রেখে ধুয়ে তারপরে চালনিতে রেখে দিয়েছিলাম। আগুনের তাপমাত্রা একটু বেশি হয়ে গেছে, কমিয়ে দিয়েছি। আমার পোলার চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। আমি এখানে পানি দিয়ে দিব, কারণ আমার অনেক ভাজা হয়ে গেছে চালটা। পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢেকে দিব, আস্তে আস্তে হতে থাকুক। ভাত রান্না করা আছে, তরকারি আছে, শাক ভাজি আছে, তারপরে মাংস আছে, মুরগির মাংস বলছিলাম যা ঝাল করা মুরগির মাংস আছে। তার জন্য আমার নাতির জন্যই আমি কোরমাটা করেছি, ওর জন্য আমি পোলাও রান্না করছি। আমি সাদা ভাতও আছে, ওরা এসে ওরা জয়ন্তীকে আসবে, জয়ন্তীকে আসতে আসতে প্রায় 7টা বাজবে। তো এর ভিতরে আমি রান্নাটা করে আমি একটু ফ্রেশ হয়ে থাকবো। ফ্রেশ হয়ে মানে ঘরে কিছু কাজকর্ম আছে, আমার মেয়েটা একটু বাইরে গেল। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি ডেকে দিব। তারপর আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি ডেকে দিয়ে কিছুক্ষণ আগুনটা একটু বাড়িয়ে দিচ্ছি। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে একবারে ঢেকে দিব, আস্তে আস্তে হতে থাকুক।
আমার পানিটা শুকিয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে পোলাওটা। আমি বলেছিলাম যে ভাজা ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর কালার চলে আসছে। বড় পাতিলাতে রানবেন, বড় পাতিলাতে রানলে সবসময় ঝরঝরা থাকে, ভালো থাকে এবং মনে করেন যে আপনার নাড়তে তাড়তে খুব ভালো লাগবে। তো দেখেন কত সুন্দর কালার হয়েছে। আমার পোলাও রান্না হয়ে গেছে। দেখেন পোলাওর কালারটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখেন। আর ওখানে আমি কুরমা রান্না করেছিলাম, লাস্টে আমি দেখাতে পারিনি, শুধু দুধ দিয়ে আমি রান্না করেছি। দেখেন ঘন হয়ে গেছে, তার জন্য লাস্টে দেখাতে পারিনি বলে এখন একটু দেখিয়েছি। আমার রোস্ট মানে কুরমা আর আমার পোলাও হয়ে গেল আমার রান্না। আপনারা।